আজকে কাজ আছে তোমার হাতে? জি।
বেচস কত তুই পার্সোনাল আছে না?
বল হচ্ছে
তুমি আছে মার্কা আছে।
পুরা।
লাইভটা চার্জ দিছি লাইভের পরে। হ্যাঁ
চার্জারটা মনে নিয়ে গেছে, নিয়ে গেছে।
না, তার আছে, তার আছে।
বাড়ি যাবেন বস, বাড়ি যাবেন?
হ্যাঁ আমি বাড়ি যাবো না।
আপনাকে পুকুরের মাছ,
হুম, আরে না, একজন সেল করতে আনছিল, সব দিয়ে দিব দেখবি।
আপনাকে পুকুরে
বস্তা করে
বস্তা হয়েছে স্যার।
দুইটা লয়েছে,
আপনি কি সব দিতে কইছেন?
ওই জোর করে দিয়ে দিছে, সবই আপনার।
হয়তো খুশি হাসতে আছে, কয় আমার হারা দিনের কাম একবার হয়ে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আসছি, নিউ ডিজাইনের ড্রেস নিয়ে আসছি। আজকে আপনাদের একটা আপডেট দিচ্ছি। আজকে মোটামুটি তো দিন প্রায় শেষ হয়ে যাচ্ছে, কালকে কিন্তু আমাদের মার্কেট বন্ধ আছে। ইনশাল্লাহ আমাদের অনলাইন সার্ভিসটা খোলা থাকবে। কালকে আমাদের অনলাইন সার্ভিসটা খোলা থাকবে, জাস্ট আমাদের শোরুম বন্ধ থাকবে, মার্কেট বন্ধ থাকবে, নিউ মার্কেট এরিয়ার জন্য বন্ধ থাকবে। তারপরের দিন বুধবার ইনশাল্লাহ আমরা খুলে ফেলবো দোকান। তো ইনশাল্লাহ কালকে সরাসরি কেউ আসবেন না, তারপরের দিন আসবেন যারা সরাসরি কেনাকাটা করবেন। কালকে শুধু অনলাইন সার্ভিসটা আমাদের খোলা থাকতেছে। তো আমরা এই মুহূর্তে অসাধারণ একটা ড্রেসের কালেকশন করছি আপনাদের জন্য। তো রিকোয়েস্ট করতেছি, সবসময় রিকোয়েস্ট করে আপনাদেরকে একটু শেয়ার মেনশন করে দেন, লাভ লাইক দিয়ে দেন বেশি করে ইনশাল্লাহ। তো সুমি আক্তার আপু, আসসালামু আলাইকুম। জাহিদ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মিরপুর 10-এ কি আপনাদের শোরুম আছে? না, আমাদের শুধু জাস্ট নূর ম্যানশন মার্কেটে আমাদের শোরুম, আদার্স কোনো মার্কেট বা আদার্স কোনো জোনে কোনো আমাদের শোরুম নাই। আমাদের এই নিউ মার্কেট জোনে শুধু দোকান আছে আমাদের পূর্ণিমা শাড়ি। তো এখানে জান্নাতুল ইসলাম নাদিয়া আপু বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বোন, কেমন আছেন? তো আমরা ইনশাল্লাহ স্টার্ট করব, একটু লাইক আপডেট দেন। অনেক সুন্দর ড্রেসের কালেকশন করছি, মানে অসাধারণ ড্রেসের কালেকশন করছি। আমরা সবসময় নিত্য নতুন ড্রেসের কালেকশন করে থাকি। তো এই ড্রেসটা দেখেন, এটা একটু অন্যরকম একটা ড্রেস, যেটা সেই ডিজাইন। এখানে কিন্তু দোপাট্টা কিন্তু কাজ করা চলে আসছে আমাদের। এখানে এমব্রয়ডারি দোপাট্টা কাজ করা আছে, ডিজাইনার একটা ড্রেসের কালেকশন করছি।
খুবই সুন্দর, অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ না, আলহামদুলিল্লাহ। এভরিডে কিন্তু আমরা নিত্য নতুন কালেকশন দিয়ে থাকি।
সিলেক্টেড একটা ডিজাইন।
এটা হচ্ছে 100% প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম কটনের ড্রেস, সেই সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক আনকমন কালেকশন নিয়ে আসছি।
কারিজমা সবচেয়ে আপডেট ভার্সন।
এটা কারিজমা ব্র্যান্ডের, কারিজমার সবচেয়ে আপডেট কালেকশন এটা আসলে। এটা গ্লেজটা দেখেন এবং ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, ব্ল্যাক কালার মধ্যে।
ঠিক আছে, একটা পেজ ছোট আছে আপনার অন্য কাজ ছাড়া আছে, ওটা বলে দেন, বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের কিন্তু এটা দোপাট্টা কাজ করা আছে, আরেকটা আছে দোপাট্টা কাজ ছাড়া, ওইটা 100 টাকা কম হবে। এটা হচ্ছে দোপাট্টা দুপাশে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন তো এখানে কাজটা কত সুন্দর, এবং এবার এখানে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে। এটা হচ্ছে 100% কটন। একটু শেয়ার মেনশন করে দেন ধরো তো। ও এটা ব্যাক সাইডটা একটু দেখাই দে। কারিজমা ব্র্যান্ডের সবচেয়ে একটা আপডেট কালেকশন এটা, তাই না রে? সবচেয়ে একটা আপডেট কালেকশন। এখানে এমব্রয়ডারি প্লাস ডলার এত সুন্দর কাজ করা হয়েছে, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন করছে। আমরা পূর্ণিমা শাড়ি সবসময় আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করি। এটা হেভি সুন্দর, প্লেন কাজ ছাড়াও যদি নেন তাও 1200 টাকা লাগবে এই কারিজমা ড্রেসটা। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে জমজমের, জমজম কটন, যেটা প্রিমিয়াম জমজম কটন, সর্বোচ্চ মানের কোয়ালিটির একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, সর্বোচ্চ মানের কোয়ালিটি ফুল একটা ড্রেস নিয়ে আসছে। এটা কাটিং ডিজাইনের দোপাট্টা, আমি একটু দোপাট্টাটা দেখাই। এই যে দোপাট্টা কাটিং ডিজাইনের, এত সুন্দর দোপাট্টা, হেভি সুন্দর। এই যে কাজগুলো কাটিং ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। অসাধারণ একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দোপাট্টাটা, মানে কালো ড্রেস কার না পছন্দ, কালো কালার কার না পছন্দ, সবচেয়ে পছন্দের কালার। আর এই কালোটা হচ্ছে অনেক গ্লেজি একটা কালার, মানে এটা অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন এবং ডিজিটাল প্রিন্টটা, মানে টোটালি একটা ডিজাইন মাস্টারের ছোঁয়া হয়ে গেছে। একটু শেয়ার মেনশন করেন। শেয়ার মোহাম্মদ ফাইরাজ আপু চলে আসছেন, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন? কেমন আছেন আপনি? তো এটা অসাধারণ একটা কালেকশন। আল্লাহ, এটা তো সেই রে, এটা তো সেই কালার রে এটা।
এটার যে চারটা কালার, চারটা কালার সুন্দর,
আল্লাহ, এটা কার লাগবে এই কালারটা? এত সুন্দর কালারটা, একটু মিষ্টি, মানে এত চমৎকার একটা লাল মেরুন কম্বিনেশন, জাস্ট ওয়াও। দেখেন তো কাজগুলো, দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর কাজটা। যাক আমি দেখাই আপনাদেরকে দেখাই। খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, অনেক সুন্দর, সেই লেভেলের সুন্দর, হেভি সুন্দর, হেভি, মানে বাদ দিতে পারবেন না, তাই না? অনেক আনকমন একটা কালেকশন নিয়ে আসছে। এই যে ডিজাইন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জমজম কটন, তারপর হচ্ছে নিচের প্যানেলে কাজ, বডিতে কাজ, এত সুন্দর কাজ, সব কাজের কোনো শেষ নাই না রে। একটু শেয়ার মেনশন করেন, একটু শেয়ার মেনশন করে দেন। আমরা পূর্ণিমা শাড়ি কি দিচ্ছি, একদম সেরা একটা কালেকশন দিয়ে দিচ্ছি আমরা, অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে দিচ্ছি, মনের মতো একটা কালেকশন দিয়ে দিচ্ছি আমরা। তো সেই সুন্দর একটা কালেকশন আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মানে এটা খুব সুন্দর একটা কালেকশন। এই যে, এই যে, এটা হচ্ছে এই যে দোপাট্টাটা মিষ্টি লাল, মিষ্টি লাল। তারপর হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারটা, কালার তো একটা হচ্ছে একটা সুন্দর, এটা হচ্ছে sea green colour, sea green colour dupatta সহ কাজ করা আছে।
প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে খুলে দেখাবো আমরা, খুব সুন্দর, মানে দ্রুত অর্ডার করে ফেলেন। কালকে অনলাইন সার্ভিসটা খোলা থাকবে, জাস্ট থাকতেছে, বুধবার আমরা খুলে ফেলবো আবার। কালকে বন্ধ থাকবে, অনলাইন সার্ভিসটা খোলা আছে, মার্কেট বন্ধ থাকবে, মার্কেট প্লাস পূর্ণিমা শাড়ি বন্ধ থাকবে। এটা সি গ্রিন কালার, সেই না কম্বিনেশনটা অনেক soft, Zamzam Swiss, premium quality, premium quality, যেটা আমরা কত দিয়ে দিচ্ছি?
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা।
মাত্র 1000 টাকায় দিয়ে দিলাম, 1000 টাকায়।
মাত্র
আপনি যদি এই জমজম সুইচের প্লেন যদি কাজ ছাড়া দোপাট্টা কাজ ছাড়াও নেন 1200 টাকা লাগবে। আমরা কাজ করা জমজম সুইচের একটা সেরা একটা ডিজিটাল লোন কটনের ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটির একটা ড্রেস আমরা 1000 টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে। অনেক সুন্দর, এভরিডে কিন্তু আমাদের এই রিজনেবল প্রাইসের ড্রেস আসতেছে, তাই না? অনেক ডিজাইন, হিউজ কালেকশন, আমাদের অনেক কালেকশন, হিউজ কালেকশন।
প্রতিদিন প্রতিদিনই
1000, 900, 800, 850, মানে আমাদের কাছে যে কত পরিমাণে ডিজাইন আছে, যত ভাইরাল ড্রেস আছে আমাদের শোরুমে আছে, আছে না রে? সব ভাইরাল ড্রেস গুলো আমাদের পূর্ণিমা শাড়িতে আছে।
সব ধরনের ভাইরাল ড্রেস
অসাধারণ একটা ড্রেস, যেটার কাজগুলা দেখেন, অনেক সুন্দর একটা কাজ, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে 1000 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে জমজম সুইজের কটনের প্লেন কাপড়টা 1200 টাকা লাগবে, কিন্তু আমরা কাজ করা দোপাট্টায় কাজ করা, বডিতে কাজ করা, এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রিমিয়াম কটনের প্যান্ট, সবকিছু মিলে আমরা কত দিয়ে দিচ্ছি? মাত্র
মাত্র
মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকায়।
তো এরপরে আমরা শাড়ির স্পেশাল একটা লাইভ করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু।